অসংখ্য ধন্যবাদ। আমরা কমেন্ট্রি বক্সে আবারও ফিরে এসেছি। আমি রোকনুজ্জামান রুবেল। দ্বিতীয় সেটের পঞ্চগড় এর পয়েন্ট সংখ্যা টু এবং নড়াইলের পয়েন্ট সংখ্যা ওয়ান। সার্ভের জন্য প্রস্তুত জার্সি নাম্বার ওয়ান পঞ্চগড়। সেখান থেকে তানবীর কাকে দেয়? সুন্দর শিমুলকে দিয়েছিল, কিন্তু শিমুল তেমনটা কাজে লাগাতে পারেনি, নেটের বেড়া জালে পড়তে হয়েছে। সেখান থেকে আবারও পঞ্চগড় সার্ভের জন্য প্রস্তুত জার্সি নাম্বার ওয়ান শরীফ। আর সেখান থেকে আবারও শিমুলকে দিয়েছিল, আউট, যার ফলে আরেকটি পয়েন্ট যোগ হলো পঞ্চগড়ের। পঞ্চগড়ের পয়েন্ট সংখ্যা ফোর এবং নড়াইলের পয়েন্ট সংখ্যা one. Continuously point Sharif, jersey number one. Jump floating serve করে থাকেন দক্ষ referee, international referee S K Russell জানিয়ে দিল রোটেশন ভুল, যার ফলে একটি লস পয়েন্ট, সেই সাথে নড়াইলের আরেকটি পয়েন্ট যোগ হলো। নড়াইলের সার্ভের জন্য প্রস্তুত Rifat, jersey number ten. Jump floating serve, সেখান থেকে সুন্দরভাবে পাইপ বল বানিয়েছিল রাকেশের উদ্দেশ্যে। রাকেশ কোনো প্রকার ভুল না করে সুন্দর পাইপ স্ম্যাশের মধ্য দিয়ে একটি পয়েন্ট নিয়ে দিলেন তার টিমকে। সেই সাথে পঞ্চগড়ের পয়েন্ট সংখ্যা ফাইভ, সার্ভের জন্য প্রস্তুত রিফাত, জার্সি নাম্বার নাইন। সুন্দরভাবে রেদওয়ানকে দিয়েছিল, কিন্তু তানবীর সেখানে নিজেই সেটার থেকে স্ম্যাশ করার প্রচেষ্টা ছিল, কিন্তু পঞ্চগড়ের নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিফাত নেটের বেড়ার জালে পড়তে হয়েছে, যার ফলে একটি লস পয়েন্ট। সার্ভের জন্য প্রস্তুত নড়াইল। সুন্দর গুড রিসিভ ছিল, সেখান থেকে হালিম একদম বিকেএসপি থেকে উঠে আসা হালিম বেশ প্রথম থেকেই তার টিমের জন্য বেস্টটি দেওয়ার চেষ্টা করছে।
আবার সার্ভের জন্য প্রস্তুত হালিম পঞ্চগড়, সেখান থেকে তানবীর কাকে দেয় শাফিন, সুন্দর করে দেখে শুনে গ্যাপ দেওয়ার প্রচেষ্টা ছিল। রেদওয়ান তাকে মনস্টার ব্লকের ফাঁদে পড়তে হয়েছে। প্রথম টাইম আউট কল করলেন নড়াইল। নড়াইলের পয়েন্ট সংখ্যা থ্রি এবং পঞ্চগড়ের পয়েন্ট সংখ্যা সেভেন। আমরা প্রথম দিকেই দেখতে পাচ্ছি পঞ্চগড় বেশ চার চারটি পয়েন্ট আপ রয়েছে। সেই সাথে আবার ধারাভাষ্যের পরিবর্তন আসছে খন্দকার রাশেদ স্যার।
ধন্যবাদ রুবেল। খেলা কিন্তু এই মুহূর্তে অগ্রগামী পঞ্চগড় জেলা দল। দ্বিতীয় সেটে তারা প্রথম সেটে পরাজিত হলেও কিন্তু দ্বিতীয় সেটে ঘুরে দাঁড়াতে সমর্থ হয়েছে পঞ্চগড়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের ডান দিকে blue jersey, royal blue jersey যাকে বলা হয়, রয়্যাল ব্লু জার্সি পরিহিত খেলোয়াড়রা হচ্ছেন পঞ্চগড় জেলা দল। সার্ভিস করেছিলেন হালিম। এবারে কিন্তু শাফিন, চমৎকার হালিমের প্রচেষ্টা ছিল কিন্তু ব্যর্থ প্রচেষ্টা, তারই কারণে point four Narail, seven Panchagarh. দ্বিতীয় সেটে খেলা চলছে। প্রথম সেটে আপনারা জানেন পঁচিশ তেইশ পয়েন্টে জয়ী হয়েছে নড়াইল জেলা দল। হাড্ডাহাড্ডি লড়াই ছিল প্রথম সেটে। এবারে কিন্তু চমৎকার ব্লক রচনা করতে সমর্থ হয়েছেন Rakesh. The man was the spiker. Good blocking over there, Tanvir and Sabbir. Tanvir and Redwan ছিলেন ব্লকার। রেদওয়ান গেছেন সার্ভিসে, জার্সি নাম্বার টু, চমৎকার। Unfortunately into the net. So point eight sub eight Panchagarh, five Narail. Rhyme service করার জন্য প্রস্তুত, জার্সি নাম্বার সিক্স। আ কোঅর্ডিনেশনের প্রবলেম ছিল সেখানে সাব্বির এবং তানভীরের মধ্যে। রাকেশ, ও চমৎকার ব্লক রিটার্ন বল নিয়েছেন। দেখা যাক, আক্রমণ পাল্টা আক্রমণে খেলা চলছে। শিমল ছিলেন ওখানে লিবেরো, জার্সি নাম্বার ইলেভেন, পঞ্চগড় যে নড়াইল জেলা দলের লিবেরো।
পয়েন্ট পঞ্চগড় নয়,
Nine Panchagarh. Service Raim continue করছেন, জার্সি নাম্বার সিক্স অফ পঞ্চগড়, দীর্ঘকায় খেলোয়াড়। চমৎকার চমৎকার রিটার্ন বল, রাকেশ কাজের কাজটি কিন্তু করেছেন। রিটার্ন বল স্পাইক করেছেন, ফাঁকা জায়গায় ডিফেন্স করতে পারেননি নড়াইল জেলা দল, তারই কারণে পয়েন্ট টেন ফাইভ পঞ্চগড়।
নড়াইল
চমৎকার সার্ভিস, কিন্তু লক্ষ্য ভ্রষ্ট, লক্ষ্যভ্রষ্ট। দেখুন সার্ভিসটি একটু বিশ্লেষণ করি আমি। সার্ভিসটি নেটের অনেক উপর দিয়ে হয়েছিল, তারই কারণে কিন্তু কোর্টের বাইরে গেছে। বলটি যদি টেপ ঘেসে আসতো তাহলে কিন্তু ভালো হতো। ক্লোজ টু টেপ যদি সার্ভিস করা যায় তাহলে কিন্তু ভালো রিটার্ন পাওয়া যায়। আ চমৎকার চমৎকার শাফিন ব্লকে মেরে ছিটকে দিয়েছেন,
নড়াইল সাত, পঞ্চগড় দশ।
ব্লকে মেরে ছিটকে দিয়েছেন। শরীফ ছিলেন ব্লকার, দীর্ঘকায় ব্লকার, কিন্তু তার হাতে মেরে ছিটকে দিয়েছেন Shafin. Seven Narail, ten Panchagarh. Jump float service, Tanvir ছিলেন সার্ভিসে। দেখা যাক রাকেশ কি করেন, ড্রপ করেছেন, তানভীর কভার করেছেন, রিফাত সেটিং, শাফিন আবারও কিন্তু দেখা যাক ব্যাট বল, ব্যাট বল বংশের ধ্বনি এবং পয়েন্ট, এবং পয়েন্ট ফাঁকা জায়গায় ড্রপ করে দিয়ে পয়েন্ট এনে দিলেন একটি
পয়েন্ট নড়াইল আট,
দলকে। Eight ten,
উপস্থিত আছেন
eight Narail, ten Panchagarh. Tanvir service continue করছেন। ও চমৎকার সেটিং, চমৎকার সেটিং,
উপস্থিত আছে এনায়েত কবির সরোজ,
চমৎকার রাকেশ। আক্রমণ পাল্টা আক্রমণ খেলা চলছে। রিফাত সেখানে ব্লক রচনা করতে সমর্থ হয়েছেন রাকেশ, চমৎকারভাবে ফাঁকা জায়গায় ফেলে দিয়েছেন ব্লক করে, তারই কারণে point eleven eight Narail, eleven Panchagarh. সার্ভিসে গিয়েছেন প্রিয়ন্ত, দলীয় সেটার, জার্সি নাম্বার ফোর। চমৎকার খেলাচ্ছেন কিন্তু তিনি, সেটিং তার যথেষ্ট পারদর্শিতা রয়েছে, সেটিংয়ে যথেষ্ট হাতের কাজ ভালো। নেট স্পর্শ করে দিয়েছেন সেখানে রাকেশ, তারই কারণে point Narail nine eleven, nine eleven.
নড়াইল নয়,
সেই nine eleven U S tragedy figure, এখানে কোনো ট্র্যাজেডি হবে না ইনশাআল্লাহ, আমরা প্রত্যাশা করব এটা। আর একটি পয়েন্ট পঞ্চগড় দলের,
এগারো নয়।
টুয়েলভ নাইন,
volleyball প্লেয়ার ছিলেন এবং জাতীয় দলের কোচ ছিলেন তিনি।
নাইন সার্ভিসে গেছেন Rakesh. Twelve nine, twelve Panchagarh. দলীয় outside hitter Rakesh, jersey number five, তিনি গেছেন সার্ভিস। চমৎকার সার্ভিস করছেন রাকেশ, রিসিভার কিন্তু ভালো দিয়েছেন। দেখা যাক রিফাত কি করেন। রিফাত, রিফাত চমৎকার, চমৎকার বিগ কন্ট্রিবিউশন আমি বলবো, চমৎকার কন্ট্রিবিউশন তার। দেখে শুনে আড়াআড়ি ভাবে ফাঁকা জায়গায় স্পাইক করে সে দলকে পয়েন্ট এনে দিলেন। সার্ভিসে গেছেন সাব্বির, দলীয় সেন্টার ব্লকার, চমৎকার বল খেলিয়েছেন এখানে, চমৎকার খেলিয়েছিলেন প্রিয়ন্ত, চমৎকার সেটিং, অসাধারণ, অসাধারণ setting. Jewel jersey number thirteen, তিনি কিন্তু লিবেরো, কোর্টের বাইরে গেলেন। আপনারা জানেন একটি র্যালির পরে কিন্তু জুয়েল আবার কোর্টে প্রবেশ করবে। এবারে কিন্তু রেদওয়ান, এবারে কিন্তু চমৎকার কোঅর্ডিনেশন রেদওয়ান এবং তানবীরের মাঝে, তারই কারণে point Narail eleven thirteen Panchagarh.
নড়াইল এগারো,
Service করছেন
মামা।
নড়াইল জেলা দলের রেফাত, চমৎকার খেলিয়েছেন, সফট হ্যান্ড, চমৎকার দেখে শুনে ফাঁকা জায়গায় খেলিয়ে খেলিয়েছিলেন।
নড়াইল এগারো,
স্পাইকার ছিলেন জার্সি নাম্বার নাইন রিফাত। উভয় দলে কিন্তু অপোজিট হিটার, নাম রিফাত, জার্সি নাম্বারে শুধু পার্থক্য দশ, নড়াইল দলের দশ নম্বর জার্সি পরিহিত রিফাত হচ্ছেন অপোজিট নড়াইল দলের, এবং রিফাত জার্সি নাম্বার নাইন পঞ্চগড় জেলা দলের।
নড়াইল এগারো,
রিফাত সার্ভিস কন্টিনিউ করছেন। ফিফটিন পঞ্চগড়, ইলেভেন নড়াইল। চমৎকার খেলিয়েছেন সেখানে, অসাধারণ খেলছেন কাকন, অসাধারণ দেখে শুনে দুর্বল ব্লকের উপরে বল স্পাইক করে ছিটকে দিচ্ছেন, চমৎকার খেলছেন কাকন।
নড়াইল বারো, পনেরো,
টুয়েলভ নড়াইল, ফিফটিন পঞ্চগড়। চমৎকার সার্ভিস দিয়ে করেছেন, দেখা যাক কি করেন। এবারে কিন্তু ব্লক রচনা করতে সমর্থ হয়েছে হালিম।
তেরো পঞ্চগড় এগারো,
হালিম কিন্তু ভালো খেলছিলেন এখানে, block timing, placement, everything was excellent. Tanvir এবং রেদওয়ান ছিলেন অভিজ্ঞ তারা, কারণ জাতীয় দলে খেলে থাকেন, বড় বড় অ্যাটাকারের বিরুদ্ধে খেলে থাকেন, ব্লক ভালো হওয়াটা স্বাভাবিক। যাই হোক, আবার কিন্তু আক্রমণ নড়াইল দল দলের, দেখা যাক শাফিন কি করেন। আক্রমণ, আবারও কিন্তু আক্রমণ নড়াইল দলে, দেখা যাক শাফিন, এবারে কিন্তু বল ছিটকে দিয়েছেন, রাইমের হাতে লেগে বল ছিটকে চলে যায়।
পনেরো।
ফোরটিন
জন্য অসংখ্য ধন্যবাদ।
Narail fifteen, Panchagarh পনেরো, চোদ্দ পয়েন্টে টাইম আউট কল করলো পঞ্চগড় জেলা দল। প্রথম টাইম আউট নড়াইল পঞ্চগড় জেলা দলের। আরও একটি দল টাইম আউট নিয়েছে, নড়াইল একটি টাইম আউট নিয়েছে। উভয় দল কিন্তু এক এক করে টাইম আউট নিয়েছে, আর একটি করে টাইম আউট তাদের বাকি রয়েছে।
মাঠের এক প্রান্তে বসে খেলা উপভোগ করছেন সর্বজন শ্রদ্ধেয় জনাব মাসুদ আবিদ জিরো।
আমরা ভিআইপি লাউঞ্জ দেখতে পেলাম।
অসংখ্য ধন্যবাদ খেলা উপভোগ করার জন্য বর্তমান bangladesh volleyball ফেডারেশনের সম্মানিত সদস্য জনাব মাসুদ আবিদ জিলুকে।
আর টাইম ইন পঞ্চগড় জেলা দল কিন্তু চার চারটি পয়েন্টে এগিয়েছিল। এর মধ্যে কিন্তু নড়াইল খেলায় ফিরে এসেছে। প্রতিদ্বন্দ্বিতা তুমুল আমরা বলতে পারি। প্রথম সেটটি নড়াইল জয়ী হয়েছে পঁচিশ তেইশ পয়েন্টে। সার্ভিসে গেছেন কাকন, জার্সি নাম্বার সিক্স, নড়াইল জেলা দলের। জাম্পফ্লোট সার্ভিস করে থাকেন। ছোটখাটো খেলোয়াড় কিন্তু জাম্পিং অ্যাবিলিটি এবং বুদ্ধিমত্তা তার যথেষ্ট ভালো। ড্রপ করার প্রচেষ্টা ছিল সেখানে, দলীয় সেট আপ প্রিয়ন্তর কিন্তু নেটে জড়িয়ে যায়। পয়েন্ট এই মুহূর্তে সমান fifteen all, fifteen all. Kakon service, Kakon service continue করছেন।
তারুণ্য দুই হাজার পঁচিশ তেইশ volleyball প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
Jersey number six Mominur Rahman Kakon
খেলায় অংশগ্রহণ করেছে পঞ্চগড়
চমৎকার খেলছেন কিন্তু কাকন এই টুর্নামেন্টে। আর একটি পয়েন্ট, একটি পয়েন্টটি কিন্তু পঞ্চগড় জেলা দলের অনুকূলে।
জনাব মোহাম্মদ নড়াইল টিমের
হালিম গেছেন সার্ভিসে, জার্সি নাম্বার টু।
bangladesh volleyball ফেডারেশনের সম্মানিত সদস্য জনাব তানভীর হোসেন।
এখানে একটি উল্লেখ্য উল্লেখযোগ্য বিষয় রয়েছে, আমাদের কিন্তু এবারে একজন ছাত্র খেলোয়াড় কমিটিতে এসেছেন, আমাদের অ্যাডহক কমিটি, এক্সিকিউটিভ কমিটিতে। সেই কমিটির খেলোয়াড়টা কিন্তু সেই
অসংখ্য
নড়াইল জেলা দলের জার্সি নাম্বার চার তানভীর। পয়েন্টে কিন্তু অগ্রগামী পঞ্চগড়, সতেরো পনেরো পয়েন্টে অগ্রগামী। চমৎকার চমৎকার রেদওয়ান চমৎকার খেলিয়েছেন এখানে তানভীর।
নড়াইল ষোলো,
রিফাত শেষ রক্ষা করতে পারেননি, তারই কারণে point sixteen Narail, seventeen Panchagarh. চমৎকার রেদওয়ানের সার্ভিস, দেখা যাক। রাকেশ রাকেশ বুদ্ধিমত্তা পরিচয় দিয়েছেন, আউটসাইড ব্লকারের হাতে মেরে ছিটকে দিয়েছেন।
নড়াইল ষোলো,
এইটিন পঞ্চগড়। রাইম গেছেন সার্ভিসে, জার্সি নাম্বার সিক্স।
পঞ্চগড় জেলা দলের, তারা অগ্রগামী এইটিন সিক্সটিন পয়েন্টে। জাম্পফ্লোট সার্ভিস করেছেন, আবারও আক্রমণ, এবারে কিন্তু ড্রপ করার প্রচেষ্টা ছিল। দেখা যাক রাকেশ কি করেন, না কি করলেন রাকেশ, সেটা সুবর্ণ সুযোগ নষ্ট করলেন।
সতেরো, Panchagarh আঠারো,
Seventeen Narail, eighteen Panchagarh. Service করতে গেছেন তানভীর, চমৎকার আক্রমণ কিন্তু রাকেশ লক্ষ্যভ্রষ্ট। এইটিন অল, রাকেশ কিছুটা হলেও বিচলিত এই মুহূর্তে।
পঞ্চগড় আঠারো,
সার্ভিস করছেন তানভীর, সার্ভিস কন্টিনিউ করছেন তানভীর। দেখা যাক এইটিন অল, চমৎকার সেটিং রাকেশ, এবার কিন্তু চমৎকার ডিফেন্স করেছেন সেখানে শিমুল। আবারও কিন্তু আক্রমণ নড়াইল দলের, না কি করলেন,
নড়াইল উনিশ,
কি করলেন শরীফ, বলটি অ্যাটলিস্ট অপোনেন্ট কোর্টে ড্রপ করতে পারতেন। যাই হোক, পয়েন্ট নড়াইল দলের নাইনটিন এইটিন পঞ্চগড়। আক্রমণ রিফাত, এবং ভাগ্য সুপ্রসন্ন রিফাতের, নেটে জড়িয়ে কোর্টে পড়ে গেছে।
আঠারো,
কিছুটা বিচলিত পঞ্চগড় জেলা দল। টাইম আউট কল করলো দলীয় কোচ আলফাজ হোসেন।
আউট বাই
পঞ্চগড় জেলা দলের দ্বিতীয় এবং শেষ team time out for Panchagarh. Panchagarh আঠারো বিশ পয়েন্টে দ্বিতীয় টাইম আউটটি নিল। তাদের হাতে কোনো টাইম আউট নাই, এখন গেম ইন্টারাপ্ট করার জন্য খেলোয়াড় পরিবর্তন ছাড়া কিছুই রইল না জনাব আফজাল হোসেনের হাতে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্রথম সেটে কিন্তু তারা পরাজিত হয়েছে তেইশ পঁচিশ পয়েন্টে। দ্বিতীয় সেটে কিন্তু এই মুহূর্তে দুই পয়েন্টে পিছিয়ে রয়েছে। দেখা যাক খেলায় ফিরতে আসে ফিরে ফিরতে পারে কিনা পঞ্চগড়ের যুবারা। হাড্ডাহাড্ডি লড়াই, আমি প্রথম থেকে বলছিলাম যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, উভয় দল শক্তিমাত্রার দিক দিক দিয়ে সমান। মাঠে প্রয়োগটা করতে পারলে শক্তি সেই যে চমৎকার। এবারে কিন্তু আড়াআড়ি ভাবে সিঙ্গেল ব্লকে চমৎকারভাবে আড়াআড়ি ভাবে স্পাইক করে স্বীয় দলকে পয়েন্ট এনে দিলেন রাকেশ। নাইনটিন পঞ্চগড়।
সার্ভিসে গেছেন জার্সি নাম্বার ফোর প্রিয়ন্ত, দলীয় সেটার পঞ্চগড় জেলা দলের, চমৎকার সার্ভিস করেছেন। এবার চমৎকার চমৎকার খেলিয়েছেন তানভীর, চমৎকার খেলিয়েছেন, চমৎকার দেখবার মতো। দেখুন ফাঁকা নেটে খেলিয়েছিলেন, ব্লক করতে পারেননি তারই কারণে Rakesh. Twenty one nineteen nineteen, আরও একটি পয়েন্ট পঞ্চগড় জেলা দলের। এই টোয়েন্টি পঞ্চগড় টোয়েন্টি ওয়ান নড়াইল। এ অবস্থায় ধারাভাষ্যে আসছে রোকনুজ্জামান রুবেল।
ধন্যবাদ। সেই সাথে সার্ভের জন্য প্রস্তুত সার্ভের জন্য প্রস্তুত রাকেশ।
সাড়াউট পয়েন্ট
আর একটি পয়েন্ট নড়াইলের খাতায়, সেই সাথে পয়েন্ট সংখ্যা নড়াইল বাইশ, পঞ্চগড় বিশ।
পঞ্চগড় বিশ,
সার্ভ করছেন নড়াইলের Sabbir, jersey number one, jump floating serve. সেখান থেকে রাকেশ, রাকেশের কিন্তু ব্লকের ফাঁদে পড়তে হয়েছে,
পয়েন্ট নড়াইল
অনূর্ধ্ব তেইশ
পঞ্চগড় বিশ।
যার ফলে একটি লস পয়েন্ট।
জাতীয় volleyball
সেই সাথে নড়াইলের পয়েন্ট সংখ্যা টোয়েন্টি থ্রি। কন্টিনিউয়াসলি দুটো পয়েন্ট কিন্তু পেলেন নড়াইল। আবারও সার্ভ করছেন, কাকে সেটার খেলে সেখান থেকে হালিম কিছুটা নিয়ন্ত্রণের বাইরে বল থাকার কারণে ক্লিয়ার করেছেন।
সাড়াউট পয়েন্ট
সেই সাথে আরেকটি পয়েন্ট
নড়াইল তেইশ।
পঞ্চগড়ের শরীফ, একদম সদ্য উঠে আসা পঞ্চগড় থেকে অনূর্ধ্ব একুশ বাংলাদেশ ন্যাশনাল টিমের পক্ষে খেলেছেন। সেখান থেকে সার্ভ করলেন সাব্বির। তানবীর কাকে খেলেন? রেদনকে দিয়ে, এবং লাইন টাচ, যার ফলে আরেকটি পয়েন্ট, সেট পয়েন্ট নড়াইলের সেট পয়েন্ট।
সাড়াউট পয়েন্ট নড়াইল চব্বিশ,
সার্ভ করছেন রিফাত, আর সেও কিন্তু অনূর্ধ্ব তেইশ অনূর্ধ্ব একুশ খেলে থাকেন বাংলাদেশ ন্যাশনাল টিমের পক্ষে। আউট সার্ভ,
নড়াইল চব্বিশ।
অবশ্য দুটো পয়েন্টের ডিফারেন্ট রয়েছে। পঞ্চগড়ে সার্ভ করছেন নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিফাত। সুন্দর জাম্প ফ্লোটিং সার্ভ ছিল, সেখান থেকে কাকে দিয়ে খেলে রেদওয়ান, কোনো রকম বলটি বাঁচিয়ে দিয়েছে। ভুল বোঝাবুঝি, ছন্দের বাহিরে খেলা। আবারও রেদওয়ান কোনো প্রকার সার না দিয়েই একদম
ছয় পয়েন্ট
আর সেই সাথে দ্বিতীয় সেটের পরিসমাপ্তি, দুই দুটো সেট জয়লাভ করলেন নড়াইল। তৃতীয় সেটে যদি